আমরা আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। আজকের এক নম্বর প্রশ্নটি হচ্ছে, বাদশানামা কে লিখেছিলেন? উত্তর আবুল হামিদ লাহোরি। দুই, হুমায়ুন নামা কে লিখেছিলেন? গুলবদন বেগম। তিন, কিতাব উল হিন্দ কে লিখেছিলেন? উত্তর আল বিরুনি। চার, পশ্চিমবঙ্গের বৃহত্তম কয়লা খনির নাম কি? উত্তর দেওচা পাঁচামি। পাঁচ, সুরাট বন্দর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তর তাপ্তি নদীর তীরে। ছয়, কাল্লানাই বাঁধ কোন নদীর ওপর নির্মিত? উত্তর কাবেরী নদীর ওপর। সাত, কোন রাজ্যে ভোগালী বিহু উৎসব পালিত হয়? উত্তর আসাম। আট, পণ্ডিত শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? উত্তর সন্তুর। নয়, প্রথম কে বঙ্গবিভূষণ পুরস্কার পেয়েছিলেন? উত্তর অমলা শঙ্কর। দশ, মানব শরীরের বৃহত্তম ধমনী কোনটি? উত্তর মহাধমনী। এগারো, সম্প্রতি কোন দেশ আন্তর্জাতিক সৌরজোট এর নিরানব্বইতম সদস্য হয়েছে? উত্তর স্পেন। আমাদের বারো নম্বর প্রশ্নটি থাকছে হোমওয়ার্ক, ভারতের কতগুলি রাজ্য ভুটানের সাথে সীমানা ভাগ করেছে? এই প্রশ্নটির উত্তর আপনারা কমেন্ট বক্সে জানান।